এর শুরুটা হয়েছিল একদম নিঃশব্দে। 50-এর দশকে দক্ষিণ ইসরায়েলের মরুভূমিতে গড়ে উঠেছিল একটি বস্ত্রশিল্প কারখানা। কিন্তু সময় পড়তে পড়তেই সেই কারখানায় রূপ নেয় বিশ্বের সবচেয়ে গোপন পারমাণবিক স্থাপনাগুলোর একটিতে, নেগেভ_নিউক্লিয়ার_রিসার্চ_সেন্টার। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র থাকার গুঞ্জনটা নতুন কিছু নয়। 60-এর দশকে প্রথম ধারণা, 80-এর দশকে এসে তথ্য ফাঁস, আর এখন দৃশ্যমান হুমকি। তবু আজও একটা কথাও স্বীকার করেনি ইসরায়েল সরকার। এটাই তাদের নীতি, আমিমুত, অর্থাৎ ইচ্ছাকৃত অস্পষ্টতা। বিশ্বজুড়ে যখন পরমাণু নিয়ন্ত্রণে আন্তর্জাতিক আইন ও চুক্তির কড়াকড়ি, তখন ইসরায়েল এইসব কিছু এড়িয়ে গিয়েছে। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি NPT-তে তারা স্বাক্ষর করেনি। তাদের পারমাণবিক স্থাপনায় আন্তর্জাতিক পর্যবেক্ষণের অনুমতি নেই। তারা জবাবদিহিতাও দেয় না। শুধু রেখে গেছে একটা সুনির্মিত রহস্য। 1986 সাল ইসরায়েলের পারমাণবিক প্রকৌশলী মোর্দেচাই_ভানুনু ফাঁস করে দেয় সেই রহস্য। গোপনে তোলা শতাধিক ছবি আর সাক্ষাৎকারের মাধ্যমে তিনি জানিয়ে দেন, ইসরায়েল ইতিমধ্যে শতাধিক ওয়ারহেড তৈরি করে ফেলেছে, আর এর জন্য তাকে 18 বছর কারাভোগ করতে হয়। কিন্তু তার সেই প্রকাশের পর থেকেই বিশ্বের কাছে একদম স্পষ্ট হয়ে যায় যে ইসরায়েলের গোপন অস্ত্রাগার শুধুমাত্র একটি গুজব নয়। আজকের বাস্তবতায় ইসরায়েল ইরানকে পারমাণবিক হুমকি হিসাবে চিহ্নিত করে চালাচ্ছে, অথচ নিজেদের অস্ত্রভাণ্ডার নিয়ে তারা সম্পূর্ণ নীরব। যুক্তরাষ্ট্র, রাশিয়া, এমনকি ইরানও যেখানে NPT-তে সই করেছে, ইসরায়েল সেই চুক্তির বাহিরে থেকেই থেকে গেছে ধরাছোঁয়ার বাহিরে। বিশেষজ্ঞরা বলছেন, এই অস্পষ্টতার নীতি ইসরায়েলের সবচেয়ে বড় কৌশলগত অস্ত্র, কারণ সন্দেহটাই যথেষ্ট। এমন বার্তাই তারা দিয়ে গেছে বিশ্বের দিকে তাকিয়ে থাকা শত্রুদের প্রতি। তবে এই নীতি শুধুমাত্র প্রতিরক্ষার কৌশল নয়, এটি একই সঙ্গে প্রতিবন্ধকও। মধ্যপ্রাচ্যকে পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল হিসাবে গড়ে তোলার পথে সবচেয়ে বড় বাধা। 2012 সালে জাতিসংঘে ইসরায়েলের স্থাপনাগুলো পরিদর্শনের প্রস্তাব পাশ হলেও তাতে না শুধু ইসরায়েল, বরং যুক্তরাষ্ট্র ও কানাডাও ভোট দেয় তার বিপক্ষে। এই মুহূর্তে স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের হিসেব অনুযায়ী ইসরায়েলের কাছে রয়েছে প্রায় 90টি পারমাণবিক ওয়ারহেড। তবে এই সংখ্যা আরও বেশিও হতে পারে। গবেষক হাভিয়ের বহিগাস বলেন, ইসরায়েল তথ্য দেয় না, আর সেটাই তাদের অস্ত্র, কারণ এই রহস্যই তাদের প্রতিরক্ষার দেয়াল। আজ যখন তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা মাথাচাড়া দিয়ে উঠেছে, ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা শুধুমাত্র একটি রাষ্ট্রের বিষয় নয়, এটি হয়ে উঠেছে আন্তর্জাতিক_নিরাপত্তা ও নৈতিকতারও প্রশ্ন। আর প্রশ্নটা থেকেই যায়, যদি ইরান পারমাণবিক বোমা তৈরির জন্য অভিযুক্ত হয়ে যুদ্ধের মুখোমুখি হয়, তবে সেই একই অভিযোগের ছায়ায় দাঁড়িয়ে থাকা ইসরায়েল কেন প্রশ্নের ঊর্ধ্বে? অস্পষ্টতার এই কৌশল নাকি বৈশ্বিক দ্বৈতনীতি? কে আসলে বিশ্বকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে?